আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ ষোলোতম পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার বাইশ, মদ্দে এওয়াজের পরিচয়। এখানে একটা হায়ের উপর দুইটা নোক্তা দেওয়া আছে, হায়ের উপর দুইটা নোক্তা দেওয়া আছে, এইটাকে গোলতা বলা হয়। তাহলে গোলতা ব্যতীত, গোলতা ব্যতীত অর্থাৎ গোলতা বাদে, এরকম যদি গোলতা থাকে তাহলে এই নিয়মটা থেকে মদ্দে এওয়াজ থেকে এই গোলটাকে বাদে আমরা বাকি সবগুলোতে এই নিয়মটা কার্যকর হবে। দুই জবর ওয়ালা হরফে, তাহলে গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে এওয়াজ বলে। তাহলে মদ্দে এওয়াজ যদি ওয়াকফের সময় আপনি যেখানে থামবেন বা যেখানে ওয়াকফ থাকবে, এরকম ওয়াকফের চিহ্ন থাকবে, সেইখানে যদি আপনি ওয়াকফ দেন আর সেইখানে যদি এরকম দুই জবর থাকে তাহলে একটা জবরকে পড়তে হবে এবং এক আলিফ টানতে হবে। ওখানে বলা হয়েছে একটা জবর বাদ দিয়ে, তাহলে একটা জবর বাদ দিলে একটা জবর থাকতেছে, তাহলে এই একটা জবরকে দিয়ে এক আলিফ পরিমাণ টানতে হবে। যেমন নুন কফ জবর নাক, আইন দুই জবর আন হতো, কিন্তু এখানে আইন দুই জবর আন না হয়ে আইন জবর আ, শুধু জবরকে পড়তে হবে এবং এক আলিফ টানতে হবে, কিন্তু জবরের বামে খালি আলিফ থাকার জন্য আলিফকে আমরা ধরে নিচ্ছি। তাহলে নুন কফ জবর নাক, আইন আলিফ জবর আ, নাক আ, শুধুমাত্র এই ওয়াকফের জন্য এই নিয়মটা। তাহলে ওয়াকফের সময় যদি কোনো হরফ থাকে আর সেই হরফে যদি দুই জবর থাকে তাহলে একটা জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টানে সেই হরফকে উচ্চারণ করতে হবে। তাহলে দোয়াত বা জবর দব, হা আলিফ জবর হা, দব হা, ত পেশ তু, ওয়াও জবর ওয়া, তু ওয়া, তু ওয়া, হা পেশ হু, দাল জবর দা, হু দা, হুদা। আজ এই পর্যন্তই, কারণ হচ্ছে এরপরে আমরা তিন আলিফের মত পড়ব, এটা আলাদা, এই জন্য আজ এই পর্যন্তই রাখতে হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।